সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো স্নান করে আসলাম, লক্ষ্মীর ঘট বসাবো, তার মধ্যে শুরু হয়েছে বৃষ্টি। তো ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি, এখন বাজে বেলা সাড়ে এগারোটা। তো এখন আমাদের আজকে গাড়িটার পুজো হবে, কল্লোলের যে গাড়িটা। এই মিকি দেখো জেঠু আসলো। এই যে মিকি, একদম না, যাও জেঠু বসো যায় করে। আর এর অবস্থা এখন এমনই, ডাক্তার আসেনি, এসে এসে শুধু ইঞ্জেকশন দিয়ে গেছে, আর এর ব্যান্ডেজ করা হবে। দেখো আজকে আমাদের গাড়ির পুজো হবে, তো সে কারণে কল্লোল আমি সবাই স্নান করেছি সকালে, দুই মা বাবু স্নান হয়নি। তো এই গাড়ি এখন ধুইতে লাগবে, ধুয়ে টুয়ে তারপরে পুজো হবে। তার মধ্যে আজকে বৃহস্পতিবার, দিনটাও খুব ভালো, লক্ষ্মীবার। তো দেখো এখানে আমি পুষ্পপত্র মানে সাজাচ্ছি, কল্লোলের গাড়ি পুজো হবে জন্য। নারকেল আনা হলো, তারপরে গাড়ির মালা পরালাম। এটা কল্লোলের চ্যানেলে দেখতে পারবে, ওর চ্যানেলের নাম কে এম ব্লগস, ওখানে ডিটেলসে আমরা মানে ভিডিওটা দিব আর কি। আর এখানে আমি এই যে সিঁদুর দিচ্ছি, মানে ইয়েকে নারকেল, তারপর নারকেল ফাটানো হবে, তার সাথে তিল, হর্তুকি, আতপ চাল, এগুলো তো লাগছেই, একটা ঘট, তো এগুলো সব আর কি সাজিয়ে গুছিয়ে দিচ্ছি, ভীষণ ভালো লাগছে। তো দেখো এই যে আমি সব কিছু রেডি করে দিলাম, জেঠু আর কল্লোল এখন দুইজনে মিলে পুজো করবে। এই পাশে দেখো গোপ্রো কারাতে, আমার মার হাতে গোপ্রো, আর ও যাচ্ছে হচ্ছে নেসপাতা আনতে, ঘুটুন দেখতেছে। এ দেখো স্বস্তিক চিহ্ন আর্ট করলাম এখানে, পাঁচটা সিঁদুরের ফোঁটা এখানে দিলাম, পাঁচটা সিঁদুরের ফোঁটা, মালা পরানো হয়েছে গাড়িকে।
শরীর কেমন?
মোবাইল জিগায় শরীর কেমন?
ভালো না?
হুম,
নমো তদ্বিষ্ণু পরমম পদভদরম গজাননম বিঘ্ননাশকরম দেবম হিরম্যম।
তো দেখো বন্ধুরা, আমি লক্ষ্মীর ঘট বসিয়ে নিয়েছি, আর তারপরেই পারিবারিক ঝামেলা শুরু হয়েছিল, তো সেই কারণে আমার আর ভিডিও করা হয়নি সেদিন। তো এরপরের দিনের ভিডিওটা এখন দেখে নাও।
শুভ সকাল বন্ধুরা। তো আজকে হচ্ছে পরের দিন, মানে শুক্রবার। তো শুক্রবারের ব্লগ সকাল থেকে শুরু করলাম। সারাদিন কি করব না করব সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সখী টুকিকে নিয়ে চলে যাচ্ছে মাঠে। আর কালকে বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাটের কি পরিস্থিতি দেখো, এমনিতেই কাদা হয়ে থাকে, তার মধ্যে যদি একটু বেশি বৃষ্টি হয় তাহলে তো আর কথাই নেই। তো দেখো কাপড় চোপড়গুলো এখানে মেলে দিচ্ছি, অনেক রোদ উঠেছে। মনের ভিতরে একটা কষ্ট থেকেই যাচ্ছে, বারবার মনে হচ্ছে, মানে শুধু বারবার মনেই হচ্ছে যে যাকে মন থেকে ভালোবেসেছিলাম, একদিন নিজের মায়ের জায়গায় স্থান দিয়েছিলাম, সে আজকে আমাকে না বলে চলে গেল। তো না বলে যাওয়াটাই আমার কষ্ট, আর কিচ্ছু না, কারণ ওনার অধিকার রয়েছে সবারই কাছে থাকার, যার কাছে ভালো লাগবে থাকতে তার কাছেই থাকবে, এখানে আমাদের কিন্তু কিছু বলার নেই। কিন্তু যাকে এত দিন মানে সুযত্ন করে সবসময় টেক কেয়ার করে ভালো করে তুললাম, সেই মানুষটা আমার প্রতি কোনো ধরনের আমি দেখলাম না কোনো দরদ বা ভালোবাসা। তো সেই জন্য মনের ভিতরে অনেকটাই আঘাত রয়েছে। কিন্তু সংসার সংসার এমনই একটা জায়গা যেটা আমাদেরকে করতেই হবে, তাই না? গাড়ির চাকা যেমন চলতে থাকে, যেমন ঘড়ির কাঁটা চলতে থাকে, যেমন মানুষের জন্য কোনো সময় কোনো দিন অপেক্ষা করে না, কারোর জন্য কোনো দিন সময় অপেক্ষা করে না অন্তত, তেমনি মানুষের জীবনটাও তাই। জীবন কিন্তু থেমে থাকে না কারোর জন্য। তো মনে একরাশ কষ্ট নিয়ে হলেও আমি আমার সংসার মানে ভালো করে কি বলবো যে চালানোর চেষ্টা করছি। তোমরা সবাই পাশে থেকো, আর ভগবানের কৃপা যেন ভালো থাকি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো আজকে শুক্রবার, মানে ভালো বলতে শারীরিক ভালোই আছি, মানসিকভাবেও ভালোই আছি। তো আজকে শুক্রবার, আর এখন আমি চা বানাচ্ছি সবার জন্য। সকালে সমস্ত বাসি কাজটা আমি আর আমার মা মিলে করে আসলাম। মা ওকে দিয়ে আমি করাতে চাই না, তাও মা আমি করছি দেখে করে ফেলে, তবুও টুকটাক করেছে, সবটা আমি করতে দেইনি, কারণ বিয়ের পর থেকে একা হাতে সামলিয়েছি তো অভ্যাস রয়েছে, কোনো অসুবিধা নেই। কাজটাকে কোনোদিন ভয় পাইনি। নিজের শরীর শেষ করে দিতে পারবো, কিন্তু সংসারের কাজ রেখে বসে থাকতে পারবো না। তো এখন চা বানাচ্ছি সবার জন্য, আদা চা। আর সকালে কি খাওয়া হবে বুঝতে পারছি না, একটা কিছু তো খাওয়া হবে, ডালিয়া বা লুচি টুচি কিছু একটা বানাবো। লুচিটা কেন খেতে চাই না বলো তো, কল্লোলের খুব পছন্দের লুচি, কিন্তু লুচি খেলে পরে প্রচুর গ্যাস হয় সকাল, আর ওরও কিন্তু গ্যাস হয়, ও বুঝতে পারে না ওর গ্যাস হয়ে যায়। তো সেই কারণে লুচি না বানিয়ে ডালিয়া টালিয়া যদি কোনো কিছু একটা বানাই বা ভাত বানাবো নাকি সেটাও বুঝতে পারছি না, কিন্তু যাই বানাই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
বন্ধুরা সকালে আর ভারী কিছু খাইনি, এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, কারণ মণ্ডপে যেতে হবে আজকে। আমাদের হচ্ছে বিসর্জন, আমার আমাদের যে মানে যেখানে পুজো হয়েছে তো সেখানে হচ্ছে আজকে বিসর্জন। সেই কারণে বলে সবাইকে কালকে বলেছিল যে বারোটার আগে সবাই খাওয়া দাওয়া শেষ করে নেবে, রান্না খাওয়া, যেন ওখান থেকে মানে ওখানে যেতে পারি সবাই ঠিক টাইম মতো। আর সন্ধ্যার আগেই মায়ের বিসর্জন হবে আর কি। তো মনটা ভীষণ খারাপ লাগছে, এক বছর আবার অপেক্ষা করতে হবে মার জন্য। তো এইদিকে ভাত আমি রান্না করে ফেলছি, হয়ে গেছে। আর আর এখানে সিদ্ধ দিয়েছি ডিম আর আলু। তো সকালবেলা মানে সেদ্ধ ভাত আর কি, ঘি গরম গরম ভাতে ঘি দিয়ে আর কি ডিম, গরম ভাতে ঘি বলে ডিম, ঘি দিয়ে আলু আর ডিম সিদ্ধ আলাদা করে খাওয়াবে আর কি। এই হচ্ছে খাওয়া দাওয়া আজকে। আর আজকে অন্য বাড়িতে একটা নিমন্ত্রণ রয়েছে, যদি যাই নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। রাতে আবার আমাদের কমিটির খাওয়া দাওয়া আছে এখানে, যে যার বাড়িতে যে কাকুর বাড়িতে আর কি ঘট নিয়েছে, মঙ্গল ঘট, ওনাদের বাড়িতে আবার খাওয়া দাওয়া আছে। তো আজকে রান্না বাড়ি জানি না কি কি করা লাগবে, বাবু তো যাবে না ওখানে, মাও যাবে না, তো রান্না করতে হবে, পরে করবো আর কি। আর আমি না করলেও মা করবে। আজকে থেকে মা এটা ওটা রান্না করা, আমি যখন তখন চলে যাই, মা এটা করো তো, তো করে দিয়েছে। তো দেখো আমি এই কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, মা এসে মানে কাপড়গুলো সব ধুয়ে দিল। বললাম যে আমি ধোবো এখন, মা ধুয়ে দিচ্ছে। কত করবার কাজ, হ্যাঁ
আরে খাজেই বা কি তোরা খাওয়া আর নিজেদের কাপড় চোপড় গুলা ধোয়া, এই তো
আমি ভিজিয়ে রাখছিলাম, আমি তো ধুইতে পারতাম।
আমি ধুয়ে দিতেছি
দুই দিনের জন্য আসছো ঘুরতে, আইসা আমার বাড়ি যদি তুমি এখন কাজেই করো কাজেই করো, রেস্ট নাও।
লাগিয়ে দে। রেস্ট তো নিলাম, খাওয়া দিল।
আসছে থেকে শুরু হয়েছে, রান্নাঘরে যাবে, কাপড় ধোবে, বাসন মাজবে, মিকির পটি পর্যন্ত মা ফেলায়, কি বলি আর। তো এই যে আমার এখানে আলু সিদ্ধ ডিম সিদ্ধ হয়ে গেছে, এদিকে ভাত হয়ে গেছে, একটু পরে ভাত খেয়ে নেবো সবাই, মার কাপড় চোপড়গুলো ধোয়া হলে পরে। তো চলো বন্ধুরা কাপড়টা মেলে দিয়ে আসি, মা তো ধুয়ে দিল দেখলেই তোমরা। আর ওরে বাবারে, কল্লোল গেছে হচ্ছে দিনহাটা ওই গাড়ি কাগজ আনতে, কারণ গাড়ি কাগজ ছাড়া তো আর গাড়ি মানে চালাতে পারবে না। তো ওই সময় গাড়ির কাগজটা দেয়নি ওদের, যে পূজা উপলক্ষে, পূজা না পূজার সময়, পূজা উপলক্ষে সব কিছু বন্ধ টন্ধ, সে কারণে দেরি হলো। তো আজকে এখন গেল, এখন না অনেকক্ষণ আগেই গেছে, প্রায় এক ঘন্টা হয়েই যাচ্ছে। আর রোদ আজকে নেই বললেই চলে, আকাশটা কেমন মেঘলা মেঘলা। তারপরেও সকালবেলাও কাপড়গুলো মেলে দিলাম, আর এখন এই ভেজা কাপড়গুলো মেলে দিয়ে আসি গা।
তো দেখো এতগুলো কাপড় নিয়ে এখন এই মানে ইয়েটা চলে আসলাম এই কাকুর জমিতে। তো এখানেই মেলে দিচ্ছি, এখানে দড়ি টাঙিয়েছি, কাকু দেখেওছে। আর কাপড় মেলতে আসি, দেখি কতদিন কাপড় মেলতে পারি, না হলে আবার অন্য কোথাও মেলতে হবে। তো এখানে রোদ লাগে না, তারপরেও একটু হাওয়া বাতাসে শুকায় আর কি। আর আমাদের বাড়িতে কোনো কাপড়ই একদিনে শুকায় না, সে যত সকালবেলায় ধুয়ে দিই না কেন, সেটা যদি মাঠে গিয়ে নেড়ে আসি, যে খোলা মাঠ যেখানে গাছ টাছ কিচ্ছু নেই, সেখানে একদিনে না কয়েক ঘন্টায় শুকিয়ে যাবে, কিন্তু বাড়ির ভিতরে কোনোভাবেই শুকায় না। তো এখানে কাপড় মেলে দিয়ে এখন ঘরে যাব। দেখো মার কাণ্ড, চুলা নিয়ে বসে গেল, স্নান বোর খাওয়া দাওয়া কিচ্ছু নাই, চুলা নিয়ে বসছে। চুলাটা সুন্দর করে বানাচ্ছে। আর আমি এদিকে পুজো দিয়ে উঠলাম, যাবো মণ্ডপে। আজকে হচ্ছে বিসর্জন আমাদের। মনটা ভীষণ খারাপ লাগছে, এতদিন এখানে মনে হচ্ছিল যে মা আছে মা আছে। তো চলো এখন রেডি হয়ে তারপরে যাব। তো দেখো বন্ধুরা এখন ভাত খেয়ে নেব, ডিম সিদ্ধ। তো ডিম সিদ্ধ, তার সাথে এখানে রয়েছে ঘি, দুটো আলু আর দুটো হচ্ছে লঙ্কা। তো চলো ভাতগুলো খেয়ে নিই, তারপরে দেখি কি করা যায়। তো বন্ধুরা আমি স্নান দান করে পুজো দিয়ে খেয়ে রেডি হয়ে নিলাম। এখন যাচ্ছি হচ্ছে পুজো মণ্ডপে। আর আজকে আমাদের বিসর্জন তো বললামই তোমাদের। তো ওখানে গিয়ে দেখি আজকে প্রাইজ দেওয়ারও কথা আছে, দেখি প্রাইজ দেয় না না দেয়, আজকে দিলে দিবে না দিলে নাই। সেটা হচ্ছে একটা খেলা, মানে এটা একটা কম্পিটিশান, একটা মজা, আর কিচ্ছু না। তো এই যে দেখো মা এখানে এখনও চুলাটা নিয়ে হাতাহাতি করছে। তো চলো পুজো মণ্ডপে যাই, ওখানে গিয়ে তো সব কিছু। হ্যাঁ ওটা তো লাগাইছি, বেরোতে পারবে না আমি কি মাঝখানে তো লাগাই রাখছি, ও আসতে পারবে না এই ঘরে।
ওই ঘরে।
হ্যাঁ তো চলো বন্ধুরা যাওয়া যাক। তো দেখো আমি পুজো মণ্ডপে চলে আসলাম, আর মাকে বের করে নিয়েছে মণ্ডপ থেকে, কারণ বিসর্জন হবে যেহেতু আজকে। আর এখানেই হয়তো সিঁদুর খেলা হবে, আর বাকিরা এখানে সবাই অপেক্ষা করছে। দেখো আরও অনেকেই আসবেও। তো পুজো মণ্ডপে এসেছিলাম রেডি হয়ে, এখন আবার বাড়ি যাচ্ছি। কারণ হচ্ছে আমাদের কমিটিদের সবার রুলস আছে, ছেলেদের লাল ছেলেদেরকে লাল পাঞ্জাবি পরতে হবে, আর বউরা যারা আছি আমরা তারা সাদা শাড়ি লাল পাড় পরতে হবে। তো যদিও একদম সাদা শাড়ি লাল পাড় আমার নেই, তো এগুলো আছে, এটা আছে, তো এটা পরবো আমি এখন, পরে আসবো এখানে।
সুন্দর লাগতেছে।
আর আর কিছু না, চলো বাড়ি যাই, শাড়ি পরে রেডি হয়ে আসি।
খালি আমি ভিডিও করতেছি, ভিডিও আমার জমা, আমি দিতে পারতেছি না এডিট করে, সময় পাইতেছি না।
তো দেখো আমি এই শাড়িটা পরে নিয়েছি, সাদা শাড়ি লাল পাড় আর কি, একদম সাদা শাড়ি লাল পাড় আমার নেই, তো এটা একটা অন্যরকম আর কি, একটু লাল আছে সাদাও আছে, অনেকটাই মানে মিলে যায়, তো এটাই পরছি। আর মায়ের পাশে স্নান করে এসে সাগরকে খেতে দিল, সাগরকে খেতে দিয়েছে।
কিছু কবি হাসে। তো আমার মা স্নান করে এসে তেল সিঁদুরও দেয়নি এখনও, সাগর খেতে আসলো, তো ওকে খেতে দিল, বাবু ঘুমাচ্ছে, আর কল্লোল মণ্ডপে গেল, এখন আমিও যাব। চলো মণ্ডপে গিয়ে তারপর দেখা হচ্ছে আবার। তো চলো মন্দিরে যাচ্ছি, আর যেহেতু সাদা শাড়ি লাল পাড় পরেছি সে কারণে লিপস্টিকটাও লাল দেওয়াই ভালো। চলো যাওয়া যাক। তো দেখো এখানে আমরা প্রত্যেকেই সাদা শাড়ি লাল পাড় পরে দাঁড়িয়ে ছবি তুলছিলাম, সেই মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমাকে সিঁদুর পরে দিচ্ছে একটা পিসি, আর আমিও বাকি সবাইকে সিঁদুর পরাবো। তো দশমীর দিন তো আমরা সিঁদুর খেলেছি, কিন্তু আজকে যেহেতু মায়ের বিসর্জন তো সেই কারণে আজকেও সিঁদুর খেলা হচ্ছে। তবে আজকে সিঁদুরটা গোলা সিঁদুর, আর সবারই ছেলে মেয়ে সবার কপালেই দেওয়া হচ্ছে, যেহেতু মায়ের বিসর্জন আজকে, আর মাকেও ছোঁয়ানো হচ্ছে। তো এখানে প্রত্যেকটা মানে মানুষই সিঁদুর খেলছে দেখো। আর একটু পরেই মায়ের বিসর্জন হবে। তবে সারা বাজার মানে আমাদের এখানে আশেপাশে যত পুজো মণ্ডপ আছে সব জায়গায় আর কি মাকে নিয়ে প্রদক্ষিণ করে এসে তারপরে কিন্তু বিসর্জন দেওয়া হবে। তো দেখো আমিও মাকে সিঁদুর পরিয়ে দিলাম, আর লক্ষ্মী সরস্বতী মাকেও দিব। আমাকে কি বলে, কয় আমি কল্লোলের বউকে দিয়ে দিব, ওই গবলুটা, ওই যে ওটা, ওই যে এগুলা দিয়ে দিবে। হ্যাঁ আমি কল্লোলের বউকে দিয়ে দিব। দেখো কি বানায় দিছে আমাকে।
সারা বাজার আমরা নাচতে নাচতে মাকে নিয়ে প্রদক্ষিণ করলাম, আর এখন আমরা চলে আসলাম মাকে বিসর্জন দিতে। তো এখানে আমরা বিসর্জন দিই সব সময়। এই যে মনটা ভীষণই ভার, সবারই সবারই মন খারাপ। তো এখানে চলে এসেছি, চলো একটু পরেই বিসর্জন হয়ে যাবে মার। খাওয়া দাওয়া শেষ করে নিয়ে বাড়ি আসলাম। তো এখনো কাপড় চোপড় বদলাইনি, এটা ড্রেস পরে গেছিলাম, এই পাশে সবাই আছে। তো কি বলবো আর, বিজয়া দশমী তো দুদিন আগে গেল, আজকে আমাদের এখানে বিসর্জন গেল। মনটা সবারই খুব খারাপ, পারিবারিক এবং মায়ের বিসর্জন সব কিছু নিয়ে মনটা খারাপ। তারপরেও তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমি দেখেছি, প্রত্যেকেই আমাকে যা কমেন্ট করেছো সবগুলোই দেখেছি। তোমাদের কমেন্টে সাহস পাচ্ছি মন থেকে, মানে মন খারাপ থাকলেও সেটাকে কাটিয়ে তোলার চেষ্টা করছি। আর এই পাশে কল্লোল মা বাবুর মুখ মুখের দিকে তাকিয়ে হলেও আমি ভালো থাকার চেষ্টা করছি।
তোর কমিটির লোকজন আছে।
তাছাড়া কমিটির লোকজন তো ছাড়েনি, বারবার ফোন, কখন আসবা তোমরা, আসো না কেন, ওকে ফোন, আমাকে ফোন। আর হোয়াটসঅ্যাপে আমাদের একটা গ্রুপ রয়েছে, সেখানেও সবাই বলছিল তাড়াতাড়ি আসো, মাইকিং করছে। মানে কমিটিতে সবাই থাকলে মানে প্রথম থেকে যা আমরা এতটা মজা করেছি, ভিডিও তোমরা দেখেইছো, লাস্টে যদি না যাই সেটা কেউই মনে হয় না চাইবে যে বঞ্চিত থাকুক কেউ। সবাইকে ডেকে ডেকে নিয়ে যাওয়া হয়েছে, শুধু আমাকে না, যারা যারা যায়নি সবাইকে সবাইকে ডাকছিল। তো সেই ক্ষেত্রে একটু এনজয় করেছি আজকে, নাচানাচি যতটুকু পেরেছি, মানে আমার শরীর এবং মন কোনোটাই চাইছিল না, তারপরেও যতটুকু পেরেছি হাত পা নাড়িয়ে একটু মানে নাচার চেষ্টা করেছি সবার সাথে তাল মিলিয়ে থাকার জন্য। দেখো সময় কারোর জন্য অপেক্ষা করে না, দুঃখের পর সুখ আসে, সুখের পর দুঃখ আসে, আর সব কিছু কাটিয়ে তোলার নামই সংসার। সংসারে যদি শুধু একভাবে চলতে থাকে তাহলে হয় না। এবার আমি মন খারাপ করবো দিনের পর দিন, আমার বাবা মা আমার সামনে কষ্ট পাবে, এটা আমার দায়িত্ব আমার বাবা মাকে ভালো রাখা, যেহেতু আমার বাড়িতে এসছে। ওইটা ভাবলে হবে না যার বাড়িতে এসছে সেই চলে গেছে বাবা মাকে রেখে, সেটা ভেবেছিলাম কালকে, কিন্তু আজকে ঘুম থেকে ওঠার পর আমি এটাই প্রতিজ্ঞা নিয়েছি, আমি ভাববো এটাই, বাবা মা আমার মুখের দিকে তাকিয়ে এখানে এসছে, তো বাবা মাকে ভালো রাখা, মন খুশি রাখা, এটা আমার দায়িত্ব এবং কল্লোলের,
অবশ্যই
কল্লোলের শ্বশুর শাশুড়ি, তাই না?
অবশ্যই, আমি আমি তো সবাইকে নিয়েই চলতে চলি, চেষ্টা করি সবাইকে ভালো রাখার।
তো চলো তাহলে বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে ব্লগ দেইনি, মনের অবস্থা খুবই খারাপ ছিল, শরীরও খুব খারাপ হয়ে গেছিলো, প্রেশার হাই ছিল খুব, ডাক্তারের কাছ থেকে ওষুধ এনে খেয়ে তারপর সুস্থ ছিলাম। তো আজকের মতো এখানেই, গুড নাইট, দেখা হচ্ছে কালকে আরও একটি ব্লগের সাথে। টাটা।